বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের কেরালায় অবস্থিত এমন তিনটে ভুতুড়ে জায়গার কথা বলবো, হয়তো আপনি কোনো না কোনো কারণবশত ওখানে গেছেন এবং ভিডিওতে যদি আপনি লাস্ট অবধি থাকেন তাহলে আপনাকে একটি কলকাতার এমন ভুতুড়ে জায়গার কথা বলবো, আপনি ওখানে গেছেন। এরকমই আরও ইন্টারেস্টিং ঘটনা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কেরালার বয়কট রিজন লাকড়ি গেট থামারাসি ক্রস করার জন্য একটা ছোট্ট রাস্তা বানানো হয়, কিন্তু এখানে সময়ের সাথে সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যার কারণে কেরালার মধ্যে একে ভুতুড়ে স্থান বলে মনে করা হয়। এখন বিষয়টা হলো, এইসব শুরু কোথা থেকে হয়েছিল, এর পিছনে একটা অদ্ভুত ঘটনা আছে। ওইখানকার লোকজনদের মতে থামারাসিকে ক্রস করার জন্য একটা শর্টকাট রাস্তার খোঁজ করছিল। এই কাজ করার জন্য একজন ব্রিটিশ পুলিশকে দায়িত্ব দিয়েছিল এবং সেই পুলিশ কারিথান্ডান নামের একজন লোকের সাহায্য নেয়। এবং এখানে এটাও বলা ছিল যে এই রাস্তা খোঁজ করবে তার জন্য অনেক আকর্ষণীয় পুরস্কার থাকবে। কিন্তু এখানে অবাক করা বিষয় হলো, ওই ব্রিটিশ ব্যক্তি খুঁজে বের করেনি, কারিথান্দান খুঁজে বের করেছিল ওই শর্টকাট রাস্তা। এবং ওই ব্রিটিশ পুলিশ কারিথান্দানকে মেরে সব ক্রেডিট তার নামে নিয়ে নেয়। যখন টানেল দেখতে আসে তখন কারিথান্দানের আত্মা ওখানে ঘুরে বেড়াতে দেখে এবং ওইখানকার মানুষ এটা মনে করে তার মৃত্যুর পর তার আত্মা ওখানেই ঘোরাফেরা করে। এবং ওইখানকার লোকজন টানেলের সামনে কিছু অদ্ভুত রিচুয়াল করে যাতে তার আত্মা মুক্তি পেয়ে যায়। এই রিচুয়াল একটা গাছের ওপর করা হয় এবং রিচুয়াল কমপ্লিট হওয়ার পর যদি গাছটি একা একা মরে যায় বা শুকিয়ে যায় তাহলে সে মুক্তি পেয়ে গেছে, আর যদি তা না হয় তাহলে তার আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে। যদি আপনারা মনে মনে ভূতের বাড়ির কথা ভাবছেন তাহলে ভুনাকোটা বাংলো আসামের সব থেকে ভূতুড়ে বাংলো। যখন কালো অন্ধকার আকাশে ছেয়ে যায় তখন এই বাংলো ভূতের আবাসনে পরিণত হয়। এই বাংলো খুব সুন্দর সবুজে ভরা ছিল আর এই বাড়িতে দুজন খুব সুন্দর কাপল বাস করত। এদের একজন ছেলে ছিল যার নাম ছিল ডেনভার এবং সেই ছেলের আশেপাশে এলাকায় তার সুন্দরতার জন্য ভীষণ জনপ্রিয় ছিল। কিছু বছর পর কোনো কারণবশত তার মৃত্যু হয় এবং সেই কাপল লন্ডনে ফিরে যায়। এই ঘটনায় টুইস্ট তখনই এলো যখন ওইখানকার লোকজন এই বাংলার আশেপাশে একটা ছোট্ট বাচ্চাকে ঘুরে বেড়াতে দেখে। এইরকম কথা ওইখানকার এলাকায় আগুনের মতন ছড়িয়ে পড়ে, হয়তো তার বাবা মা ছেলেটিকে মেরে ফেলেছে বা ওইখানকার লোকাল লোকজন ছেলেটিকে মেরে ফেলেছে। দিনের সময় এই বাংলো একদম নর্মাল মনে হয় দেখে, কিন্তু রাতের সময় এই বাড়ি থেকে ছোট বাচ্চার চিল্লানোর আওয়াজ শোনা যায়। আর এরকম শোনা যায় ওই বাড়ির জানালা থেকে একটা ছোট্ট বাচ্চাকে উঁকি মারতে দেখা গেছে। যারা পাহাড়ে যেতে ভালোবাসে তারা ট্রিচুর উডল্যান্ডের ব্যাপারে তো শুনেছেন। দিনের সময় খুব সুন্দর সবুজে জঙ্গল থাকলেও রাতের সময় এই জঙ্গলের আসল রং বাইরে আসে। এরকম বলা হয় আপ্পু নামের একজন লোকাল বাচ্চা এই জঙ্গলের রাস্তা ভুলে গেছিল, যার কারণে এই বাচ্চা অনেক দিন ধরে এখান থেকে বাইরে বেরোনোর জন্য চেষ্টা করে এবং সে বেরোতে পারে না এবং তার মৃত্যুর কারণ এই জঙ্গলে আজও রহস্য হয়ে থেকে গেছে। ভয়ঙ্কর ব্যাপার হলো রাতের সময় আসা এই জঙ্গলের ট্যুরিস্টরা একটা ছোট্ট বাচ্চার আত্মা এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখেছে এই বাচ্চাটা অনেক সময় তাদের কাছে এসে জিজ্ঞাসা করে বাইরে বেরোনোর রাস্তা কোন দিকে, আবার হঠাৎ করে গায়েবও হয়ে যায়। আর ওইখানকার লোকজন এটাও নোটিস করেছে একটা বাচ্চা আত্মা ওইখানকার লোকাল বাচ্চাদের সাথে ঘুরে বেড়াতে, এবং সেই বাচ্চা ওইখানকার লোকাল বাচ্চাদের বশ করে জঙ্গলে নিয়ে গেছে। আপনাদের বলেছিলাম ভিডিও শেষ অবধি থাকলে আপনাদের কলকাতার এমন একটা ভূতুড়ে স্থানের কথা বলবো, হয়তো আপনি সেখানে গেছেন। আপনি কি জানেন কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন সবথেকে ভূতুড়ে স্টেশনের মধ্যে একটি? সেখানে অনেকে অনুভব করেছে বা দেখেছে লাইনের সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে বা স্টেশনের জানলার থেকে একটা মুখ ভেসে উঠতে। আপনি কি জানেন একবার একজন মেট্রো ড্রাইভারকে সাসপেন্ডও করেছে এই জন্য? সেই মেট্রো ড্রাইভার লাইনের সামনে একজন কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং সে ব্রেক মারে, এই জন্য তাকে সাসপেন্ড করে। এই ছিল আজকের ভৌতিক স্থান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আরও একটি ইন্টারেস্টিং পরবর্তী ভিডিওতে।